এই দেখ নেপলা গুলটে পুটি তোদের জন্য কি এনেছি দেখি দেখি দাদু কি দেখি আরে বাস গুলটি তা দাদু আজ আমাদের হঠাৎ করে গুলটি উপহার দিচ্ছ যে নিশ্চয়ই কিছু করতে বলবে কিন্তু হ্যাঁ এবারে আমাদের ওই রসগোল্লা না খাওয়ালে আর কিচ্ছুই করবো করব না আরে হবে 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 সব হবে রসগোল্লা সন্দেশ পান্তুয়া সব হবে তার আগে এই গুলতে দিয়ে কি করতে হবে সেটা শুন। কি করতে হবে দাদু? বলি এই বয়সে কি ভীম রতি হয়েছে হ্যাঁ? বাচ্চাদের সব কি শেখাচ্ছো? আহা তুমি যাও তো এখান থেকে গিন্নি এগুলো যে কতটা কাজের জিনিস সেটা তোমাকে পরে বলছি। শুন। এক চোখ বন্ধ করে আগে নিশানা টাইট ঠিক করবি। তারপর এইভাবে পাথর নিয়ে টেনে ধরবি এই ভাবে। কি আম বাজার থেকে কিনে তুমি যা হার কিনতে লোক আমাকে বিশ্বাস করতে হবে তোমার কথা হ্যাঁ তখন থেকে বলছি এই সমস্ত জিনিস বাচ্চাদের শেখাতে নেই

তোলো না তোলো ভালো করে জল তোলো সব জলই যেতে যেতে কর্পুরের মতো যাবে জল সবই একাকার হয়ে যাবে যান না যান আগে আগে যান জিতবেন না প্রতিযোগিতা যেতে যেতেই সব কলসি ফুটুস Ich bin voll Hi, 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 hi. আমার সব কটা করছি ভেঙে টুকরো টুকরো করে দিল এ নিশ্চয় গোপালের সঙ্গপাঙ্গদের কাজ কি কলসিগুলো সব গেল কোথায় এদি শুধু কাদামাটি পড়ে আছে এ ঠিক মন্ত্রীর কাজ বেটা কুমোরকে কিছু করে হাত করেছে তাই তো বলি কুমোর কলসির এত কম দাম কেন নিল দুজনে তাহলে আজ একটা জিনিস নিশ্চয়ই বুঝতে পেরেছো যে তোমরা যদি দুজন আলাদা আলাদা ভাবে কাজ করো তাহলে কিন্তু তোমরা দুজনেই দুজনের কাজে সব সময় বাধা দিতে থাকবে কিন্তু যদি তোমরা দুজন একসাথে মিলেমিশে কাজ করো তাহলে সেটা তোমাদের দুজনের পক্ষেই মঙ্গল কিন্তু মহারাজ আমাদের দুজনের জন্য সেটা মঙ্গল হলেও আপনার কিন্তু এতে ঘোর বিপদ হবে আচ্ছা তাই বুঝি তা বেশ বাজি রইল তোমার সাথে দেখি তোমরা দুজনে মিলে আমার কেমন ঘোর বিপদ আনতে পারো হ্যাঁ তা বেশ তো এবার না হয় একজোট হয়েই যুক্তি করুন আপনারা আমরাও তো দেখি কার বুদ্ধি বেশি রাজামশাইয়ের একার না তোমাদের দুজনের বলে দিলাম আমি আমি কিন্তু এই মন্ত্রীর দলেই থাকবো হ্যাঁ উনি যা বলবেন শুনবো কিন্তু সেনাপতি হয়ে ওই গোপালের কথা শুনবো গোপালকেই মন্ত্রীর কথা শুনে চলতে হবে তা তো ঠিকই শুনতে হবে বই কি মন্ত্রী বলে কথা তার কথার তো আর অন্যথা করা যাবে না গোপালের বুদ্ধি কিন্তু মন্ত্রীকেও টেক্কা দেয় তবু মন্ত্রী বলে কথা তো করে ওই কপালের দলে গিয়ে নাম লেখাই এতো তাহলে ওই ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া হবে আর তাছাড়া আমাদেরও তো পদমর্যাদা বলে একটা ব্যাপার রয়েছে নাকি তা যথার্থ বলেছেন আমরা প্রজাদের কাছে তো আর নিজেদের হাস্যকর করে তুলতে পারি না ওই যে শুরু হয়ে গেছে মন্ত্রীর লোকেদের কুটনামি এরা সব মন্ত্রীর তোষামতকারীর দল আরে এটা বোঝে না এরা মন্ত্রীর এত বুদ্ধি কোথায় গোপালের মতো আরে হচ্ছে সব এরা দল ওই মন্ত্রীর মতোই জ্যোতিষের ঘটে কিছু সত্যি আছে ভেবেছিলাম এখন দেখছি তার মাথাতেও গোবর পোড়া আমরা মন্ত্রীর কথা কিছু শুনবো না আমরা গোপালের কথা মতই চলবো হ্যাঁ

আমার মাথায় একটা চমৎকার পরিকল্পনা এসেছে যা দিয়ে রাজামশাইকে কাবু করে ফেলা যাবে রাজামশাইকে কাবু করে তাঁবুতে পাঠিয়ে তারপর তুমি কি তাঁর সিংহাসনে বসবে গোপাল হে মাছি ছি চিচিচি কি যে বলেন মন্ত্রী মশাই আপনি থাকতে আমি হব রাজা নিতো পদমর্যাদায় রাজা মশায়ের পরেই ইয়ে ভাই বলতে নেই ওই রাজা কিছু হয়ে গেলে তো আ কি হলো অলুক্কনে কথা বলছো হ্যাঁ না না অলুক্কনে নাই অলুক্কনে নাই আমি বাস্তববাদী মানুষ আপনি তো জানেনি তা তোমার পরিকল্পনা না জল্পনা সে যাই হোক না কেন তাতে কার কি আখের লাভ হবে শুনি এতে এতে সকলেরই আর্থিক লাভ বই ক্ষতি কিছু হবে না আর্থিক লাভ সেটা রকম শুনি এখন নয় সে আমি সময় মতোই সব জানাবো আপনি শুধু কাল সন্ধে বেলায় সব নিয়ে জরুরি বৈঠক ডাকুন এখানে তারপর তারপর সব আমি কাল সবার সামনেই আপনাকে বলবো যা হবে সব আপনার মত অনুযায়ী হবে আপনি পুরো দায়িত্বে থাকবেন ঠিক আছে আমি আগামী আগামীকালই সবাইকে নিয়ে জরুরি সভা ডাকছি কাল থেকে আমি আপনি আমরা কেউই রাজসভায় কোনো কাজ করব না কথা আমাদের দাবি হবে বেতন বৃদ্ধি শেষ কবে আমাদের বেতন বাড়ানো হয়েছে কারো মনে আছে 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 নেই নেই তো আমারও নেই ফি বছর বেতন বাড়ানো না হলে সংসার চালানো তো দায় হয়ে উঠেছে কি আমি আমি কি কিছু ভুল বলছি হ্যাঁ তাই কাল থেকে আমরা সবাই বেতন বৃদ্ধির দাবিতে অনুষনে বসবো আর এই পুরো প্রক্রিয়ার নেতৃত্ব দেবেন মন্ত্রী আমরা আপনার কোনো কথা মানছি না মনমনা অবিলম্বে আমাদের 5 শতাংশ হারে বেতন বৃদ্ধি করতেই হবে করতেই হবে আমরা জবাব চাই জবাব চাই দিতে হবে হবে হবেpartite বেতন দিতে হবে বাহ কি কুক্কনি আহ কি কক্ষণে যে আমি গোপালের মন্ত্রীকে এক করার কথা ভেবেছিলাম ওহ ভগবান আমাদের কোন গোপাল চক্রবর্তী ইচ্ছে করছে আমি আমি তোমাদের সবার দাবি মেনে নিলাম জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয় জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের মহারাজ তোমাকে ও গোপালকে আবার আগের মতোই আলাদা আলাদা থাকতেন মহারাজ এই গরিবের কথা বাসি হলেও মিষ্টি লাগে সব সব তোমার জন্য তোমার বুদ্ধি শুনেই তো আমি ফেসে গেলাম কতগুলো টাকা গচ্চা দিতে হবে এবার আর কখনো তোমার কাছে আমি পরামর্শ চাইব না মহারাজ এ কথা কিন্তু আপনার অতি বড় শত্রু মানতে বাধ্য আপনার রাজ্যের প্রজারা খুবই সুখে শান্তিতে আর নির্বিঘ্নে আছেন আর আপনার দরবারে অতি বিচক্ষণ সব সভা আছেন হুম গোপালকে নিয়ে তো কোনো সংশয়ের অবকাশই নেই চিন্তা হচ্ছে মন্ত্রীকে নিয়ে সেও যদি গোপালের মতোই বুদ্ধিমান হতো আর দুজনে মিলেমিশে কাজ করত তাহলে প্রজারা আরো ভালোভাবে দিন কাটাতো আমি একটা কথা বলি মহারাজ কি কথা তুমি তো জানো রানী আমি বিচলিত বোধ করলে তোমার পরামর্শই আগেনি ওদের দুজনকে এমন পরীক্ষা নিন মহারাজ যাতে ওরা বোঝে একসাথে মিলে রাজ্যে তো রাজার পরই মন্ত্রীর আসন আর মন্ত্রী চিরকালই তার দাপড় দেখেই কাজ করে এসেছে সে কি আর গোপালের পরামর্শ মেনে নিয়ে চলবে তার সাথে মিলেমিশে কাজ করবে কেন আপনি যখন কোনো কাজের কুলকিনারা খুঁজে পান না তখন গোপালই তো আপনাকে পথ বলে দেয় কি দেয় না দেয় তো আমি ওর বুদ্ধি কাজে লাগাই বলে মন্ত্রীও সেটা মেনে নেবে তা ভাবছো কেন আপনি রাজা হয়ে মানতে পারলে উনিও পারবেন এবং সেটা আপনাকেই বোঝাতে হবে কি করলে প্রজারা ভালো থাকবে তার উপায় তো আপনাকেই বার করতে হবে আমি শুধু পথ বলে দিতে পারি পথে যেতে গেলে কোন দিক ধরতে হবে সেটা আপনার ব্যাপার মহারাজকে আজ যেন একটু বিচলিত মনে হচ্ছে মহারাজ আজকাল নিত্য নৈমিত্তিক জিনিসপত্রের যা দাম বেড়েছে তাতে সংসার চালানোর দায় হয়ে উঠেছে যদি বেতনটা একটু বাড়িয়ে দেন তাহলে খুব ভালো হয় মহারাজ হ্যাঁ ব্যাপার খালি সুযোগ খোঁজে কিভাবে মাখন দিয়ে মহারাজের কাছ থেকে বাড়তি বেতন আদায় করা যায় সুযোগ সন্ধান ও সব বেতন টেতন বাড়াবো না আর তোমাদের মধ্যে ঝগড়াটা বন্ধ করো এমনিতেই একটা চিন্তা মাথায় ঘুরঘুর ঘুরঘুর ঘুর করছে মহারাজ দুশ্চিন্তাগুলো কিন্তু পেটের ভেতরে বুদ্বুদ করছে ওগুলো চটপট বার করুন না হলে এর থেকে বধহজম অম্বল

আপনি এই তুচ্ছ ব্যাপারে গুচ্ছ চিন্তা একদম করবেন না আমি আছি তো আপনি শুধু প্রশ্নটা বলুন তারপর দেখুন আমি কিভাবে চট করে আপনার প্রশ্ন শুনে ঝট করে উত্তর দিয়ে দিই মন্ত্রী এত জ্ঞান এবার তো মনে হচ্ছে রাজপণ্ডিতের আসনটা নরবরে হয়ে যাবে শান্ত হও শান্ত হও তোমরা শোন কাল তোমাদের রানীমা আমার জিজ্ঞেস করলেন মন্ত্রী আর গোপালের মধ্যে আমার কাছে সবচেয়ে প্রিয় কে তো আমি রানীকে কোনো উত্তর দিতে পারিনি সেই জন্যই আমি ঠিক করেছি তোমাদের দুজনের মধ্যে আমি একটা ছোট্ট পরীক্ষা নেব আর যে ওই পরীক্ষায় জিতবে সেই আমার প্রিয় পাত্র হবে পরীক্ষা পরীক্ষা কাল সকালে তোমরা দুজন দুটো গাড়িতে করে দশটা করে কলসি নিয়ে ওই দূরে নদীতে গিয়ে জল ভরে নিয়ে আসবে যার বেশি সংখ্যক কলসি রাজবাড়িতে আসা অব্দি জলে ভর্তি থাকবে সেই আমার প্রিয় পাত্র হবে জল আনার পরই মহারাজের আসল মতলবটা বোঝা যাবে আপনি আমায় চেনেন না মহারাজা কৃষ্ণচন্দর কাল আপনার মন্ত্রীর আমি কি হাল করি আপনি দেখে নেবেন আপনারও পরীক্ষা নেওয়ার স্বাদ আমি সমাপ্ত করে দেব বাবা মন্ত্রী মশাই কালকের পরীক্ষার প্রস্তুতি এখন থেকে শুরু করে দিয়েছেন আপনাকেও কাল মজার দেখাচ্ছে এটা কি হলো আপনি আমার মুখে গولتিস বিললেন যে বাড়ি মাল কেনার আগে যাচাই করে নিতে হবে না তা কথাই বলবে খরিদ্দারের সাথে না মালটাল কিছু বেচবে হ্যাঁ কি লাগবে বলুন গুলতি কত করে তোমার কত লাগবে জটাই লাগুক একটার দাম কত একটা পাঁচ কিনতে বারো আর পাঁচটা নিলে পাঁচটা নিলে কুড়ি টাকা আ আর তোমাকে যে গুড় কাঠি খাওয়ালাম সেই টাকাটা কাটো খাওয়ালেন কেন আমি কি আপনার কাছে গুড় কাঠি খেতে চেয়েছি গুলতি কিনবো আর তার টিপ কেমন সেটা যাচাই করব না এই রইলো উনিশ টাকা এক টাকা গুড় কাঠির দাম আর টিপতে লোক তো মশাই ও মশাই আরে কি হলো আরে এক টাকা দিয়ে যান আরে ও মশাই আরে এই যে ও মশাই আরে পালাচ্ছেন কেন আরে মন্ত্রী মশাই যে আপনি এই রোদ মাথায় করে যে আগে আমায় যদি একটা খবর দিতেন আমি তো পৌঁছে যেতাম একটা বিশেষ দরকার এই তোমার কাছে আসা একটু বিপদে পড়ে গেছি তোমার সাহায্যের দরকার ওরে অরে বলুন না মন্ত্রী মশাই আপনি এত কিন্তু কিন্তু করছেন কেন আপনি আমায় আদেশ করুন দেখুন আমি পালন করি কিনা শোনো কাল একটা প্রতিযোগিতা হবে মন্ত্রী মশাই আর গোপালের মধ্যে বেশ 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 আমরাও দেখব সেই প্রতিযোগিতা তা তার জন্য আমাকে কেন দরকার পড়লো তোমাকে আজকের মধ্যে দশটা দশটা কুড়িটা মাটির কলসি বানাতে হবে কুড়িটা আজকের মধ্যে হ্যাঁ দশটা মন্ত্রী জন্য আর দশটা গোপালের জন্য তা সে কোথায় গোপাল সে এলো না কেন আসবে গোপাল এসে পৌঁছানোর আগেই আমি এলাম তোমার সাথে একটু ইয়ে মানে সামান্য দরদাম সেরে নিতে দরদাম আর কি করব আপনাদের সাথে দশটার দামে একশো টাকা দেবেন গোপালেরটা নিশ্চয়ই গোপাল দেবে হন আমি আমার দশটার দাম দুশো টাকা দেব আর গোপালের থেকে তুমি পঞ্চাশ টাকা নিও একই জিনিসের দুরকম দাম কেন রাখবো হুজুর জিনিস একই রকম তো তুমি বানাবে না আমার কলসিগুলো পোড়া মাটি দিয়ে বানাবে আর গোপালের কলসিগুলো ওগুলো কাঁচা মাটি দিয়ে বানিয়ে তার ওপর ভালো করে রং করে দেবে তাহলে তো জল ভরতে গেলেই ওইটাই তো চাই রাজবাড়ি আস্তে আস্তে যেন সব মাটি গলে যায় গোপাল তো অন্য কারোর থেকেও কলসিগুলো কিনতে পারে সেই জন্যই তো অর্ধেক দামে তুমি ওগুলো ছাড়বে আর বাকি টাকাটা তো মন্ত্রিমশাই পুষিয়েই দিচ্ছেন তোমায় কি কানে ঢুকলো কথাগুলো নাকি পরিমাণটা একটু বাড়াতে হবে এই আর কি এ মধ্যে এতগুলো কলসি বানানো তার মধ্যে আবার দুই ধরনের মাটি দিয়ে তার মধ্যে গোপালের কাছে ধরা পড়ার ভয়ও তো একটা আছে ব্যাটা ঝোপপুচে কোক মারছে হুম ইয়ার করা যাবে জোর বেশি দিতে হবে সময় নেই হাতে বেশি গোপাল যখন তখন এসে পড়বে ঠিক আছে তোমাকে তিনশো টাকা দেব কিন্তু যেমন যেমন বলেছি তেমনটাই করা চাই আগে হ্যাঁ কোনো চিন্তা করবেন না হুজুর আপনার কথা মতোই কাজ হবে কাল সকাল সকাল আমরা আসব কেমন মনে আছে তো কটা করে বানাবে আগে হ্যাঁ দশটা দশটা করে